বনগাঁর BJP সাংসদ তথা কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর শেষে গরুর মাংসের ব্যবসা করছেন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ফর্মে দেখা যাচ্ছে যে তিনি একজন ব্যক্তিকে পারমিশন দিচ্ছেন গরুর মাংস নিয়ে যাওয়ার জন্য। বিএসএফ এর 85 নম্বর ব্যাটালিয়নের কোম্পানি কমান্ডোকে উদ্দেশ্যকৃত এই ফর্মে শান্তনু হাকিমপুর নিবাসী জিয়ারুল গাজী নামক এক ব্যক্তিকে 3 কেজি বিফ বাংলাদেশে নিয়ে যাওয়ার অনুমতি দিচ্ছেন। ইতিমধ্যে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে যে এই জিয়ারুল গাজী জানাচ্ছে যে শান্তনু ঠাকুরের সহায়ক নাজমুলকে 200 টাকা করে দিলেই এরকম পাস ইস্যু হয়ে যায়।
এই যে স্লিপটা পাওয়া যাচ্ছে, এই খবরের নিউজে চলছে, এই স্লিপটা কি আপনার?
হ্যাঁ, আমার নামে দিছিল 2 তারিখ, আমার নামে দিছিল স্লিপটা আমার নামে।
আপনারা এই যে মাংসগুলো নিয়ে আসেন সব নাজমুল জানে? নাজমুল কে?
নাজমুল সর্দার। ও নাজমুলকে ওই এমপি, ওই BJP করে, এমপি রিপ্রেজেন্টেড।
কোন দল করে সে? কোন দল করে?
হ্যাঁ, এমপি রিপ্রেজেন্টেড, হাকিমপুর মাজারপাড়া।
কোথায় বাড়ি ওর? আপনার নাম কি?
আমার নাম জারুল গাজী। যে নাজমুল আমাকে ডাকে, দেখি এমপির প্যাটে স্লিপ দেয়, 3 কিলো আমরা গরুর মাংস নিয়েছি, আমাদের 300 টাকা দেয়।
হুম হুম হুম
নাজমুল এমপির নাম করে 200 টাকা নেয়, আমরা গরিব মানুষ, আমাদের 100 কোটি টাকা দেয় নাজমুল।
হুম কতদিন ধরে দেয় এই স্লিপগুলো?
এই স্লিপগুলো ডেলি দেয়, ডেলি দেয়।
যে দল গরুর মাংসের গন্ধ পেলেই মানুষকে পিটিয়ে মেরে দেয়, তারাই এই কাজের সঙ্গে যুক্ত। 200 টাকায় পাস ইস্যু করে দিলে আর কি কি পাচার করা হচ্ছে শান্তনু ঠাকুরের অফিস মারফত? প্রশ্ন উঠছে, তাহলে কি শেষে বাংলাদেশের সঙ্গে গরুর মাংসের ব্যবসায় নামলেন BJP নেতা শান্তনু? আর এতে কি কোনোভাবে কলুষিত হচ্ছে না ঠাকুরবাড়ির নাম?